আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba Azan's Mom channel থেকে আমি ডেইজি, আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা আমি প্রতিদিনের মতো সকাল থেকেই শুরু করেছি, আর এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ভাইয়া একটা কাঁঠাল ভেঙে নিয়েছে। এই কাঁঠালটা আমার ভাড়াটে আন্টি দিয়েছিল, ওনাদের গাছের কাঁঠাল ছিল। তো কাঁঠাল উনি আরও 4 দিন আগেই দিয়েছে, কিন্তু ততদিনে পাকেনি। তো আজকে সকালে দেখি কাঁঠালের মুখের দিক থেকে পেকে গেছে। তো পরে ভাবলাম আজকে আর আলাদা করে নাস্তা বানাবো না, সকালের নাস্তাটা মুড়ি আর কাঁঠাল দিয়ে করে নিব। তো এই দিক থেকে আপনাদের ভাইয়া কাঁঠাল ভেঙে কাঁঠালের কুশ বাটিতে রেখে নিচ্ছে, আর আমি একদিক থেকে খেয়ে নিচ্ছি। তো কাঁঠালটা যে একদম খুব ভালো ছিল তা না, দেখা গেছে কাঁঠালের মুখের অংশের দিকে পেকেছে, কিন্তু নিচের অংশ কাঁচা রয়ে গেছে। তো পুরো কাঁঠালটাই পরে নিয়েছিলাম, ভাবলাম কাঁঠাল না খেতে পারি, কিন্তু কাঁঠালের বিচি তো খাওয়া যাবে। তো এরই মধ্যে আমরা সকালের নাস্তা কাঁঠাল মুড়ি দিয়ে অফ ক্যামেরায় করে নিয়েছিলাম, আর এরই মধ্যে অনেকটা সময় পার হয়ে গেছে। তো এখন এসেছি দুপুরের জন্য রান্নার আয়োজন করতে। তো আমি খুব সকালেই ফ্রিজ থেকে কলিজা বের করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর এরই মধ্যে কলিজা থেকে বরফ গলে গেছে। তো এখানে শুধু যে কলিজা আছে তা না, এখানে ফ্যাপসা, তারপর গুর্দা, তিল্লি সব একসাথে মিশ্রিত আছে। তো এখান থেকে কিছুটা কলিজা রান্নার জন্য রেখে তারপর বাকি কলিজাগুলো আমি রেখে দিয়েছিলাম, যাতে করে আরেক দিন খেতে পারি। এই দিক থেকে আমি কলিজা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর দেখবেন কলিজা যত ধুয়ে নেবেন ততই কিন্তু রক্ত বের হবে। তো আমি অনেকক্ষণ পানি দিয়ে ধুয়ে তারপর অফ ক্যামেরায় হালকা ভাপে দিয়েছিলাম।
আর এদিক থেকে আমি কিছু কাঁচা আম কেটে নিয়েছি, তো এগুলো আমি ফ্রোজেন করব। তো বাজারে কিন্তু কাঁচা আম একদমই শেষের দিকে। তো আমি যখন আম কাটছিলাম তখন আমের আটি বেশ শক্ত ছিল। আর এদিক থেকে আপনাদের ভাইয়া বলছিল হাত কেটে যাবে, যাতে সাবধানে কাটি বা তাকে দেই যেন কাটতে। তো আমি বলছিলাম না, তোমাকে কাটতে হবে না, আমি কাটতে পারবো। তো এই কথা বলাতে আপনাদের ভাইয়া বলছিল যদি হাত কাটে আমাকে পানিশমেন্ট দিবে। পরে আমি বললাম হাত কাটার পর আর কি পানিশমেন্ট দিবে তুমি, এমনিতেই রক্ত বের হওয়ার পর পানিশমেন্ট হয়ে যাবে। তো যারা এই মুহূর্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি ভিজিট করেননি চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আমার অনেক আপু ভাইয়ারা আছেন আমার গত ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। অনেক আপুরা আমার কাঁচকলার কাবাব recipe দেখে সবাই খুব পছন্দ করেছেন। এছাড়া ইনডোর গাছগুলো খুব পছন্দ করেছেন। তো সব আপু ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এক আপু জানতে চেয়েছেন আমার ইনডোর প্লান্টগুলো আমি কোন নার্সারি থেকে নিয়েছি। আপুর আইডির নাম হচ্ছে সম্ভবত টুপুর আশরাফ। টুপুর আশরাফ আপু, আমি নরসিংদীতে থাকি আর কোনো নার্সারি থেকে আমি এই গাছগুলো নেইনি। নরসিংদীর এক আপুর পেজ থেকে এই ইনডোর গাছগুলো নেওয়া। আমার ভিডিও যদি তুমি দেখে থাকো আশা করি তোমার কমেন্টসের উত্তর পেয়ে গেছো। অসংখ্য ধন্যবাদ আপু, তোমার জন্য অনেক ভালোবাসা। তো এই দিক থেকে আমি কলিজা রান্না করে নিচ্ছি আর পাশের চুলায় আমি আমডাল রান্না করে নিচ্ছি। তো আজকে দুপুরের জন্য আমি কলিজা ভুনা আর আমডাল রান্না করে নিয়েছিলাম। আর এই ছিল আমাদের দুপুরের খাবার, আলহামদুলিল্লাহ। তো এই দিক থেকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আমি যে আমগুলো কেটে নিয়েছিলাম সেগুলো ধুয়ে বক্সে করে রেখে নিয়েছি। এই আমগুলো ফ্রোজেন করব। আর সকালে যে কাঁঠাল খেয়েছিলাম এই বিচিগুলো হয়েছে, এগুলো আমি ধুয়ে নিচ্ছি, তারপর ছাদে রোদে শুকাতে দিয়ে দিব। আর এরই মধ্যে কিন্তু আমার দুপুরে রান্না হয়ে গেছে। তো দুপুরে রান্না শেষে আমি যে কাজটি করে নিই সেটাই করে নিচ্ছি। তো আমি কিন্তু চুলার আশপাশ ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। দেখা গেছে রান্নার সময় তরকারির ঝোল তেল ছিটকে গিয়ে চুলার আশপাশ তেল চিটচিটে হয়ে যায়। তাছাড়া আমার যে চুলার পাশে কিচেন র্যাক আছে সেখানে কিছু কাচের জার রেখেছি। প্রতিদিন দেখা গেছে মুছে না নিলে জারগুলো তেল তেলে হয়ে যায়। তো আমি চুলার আশপাশ তারপর কাচের জার সব কিছু মুছে নিচ্ছি। আর এই কাজটা আমি প্রতিদিন রান্নার পরে করে থাকি।
তাছাড়া এই কাঠের কিচেন র্যাকটা আমার খুব শখের একটা জিনিস। আর দেখবেন শখের জিনিস পরিষ্কার করে রাখতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এই দিক থেকে আমি কাচের জার, তারপর কিচেন র্যাক পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গুঁড়া দুধের জারটাতে দেখছি ইদানিং পিঁপড়া বাসা বেঁধেছে, তো আমি এই জার থেকে আরেকটা জারে গুঁড়া দুধ রেখে নিচ্ছি। এতে করে দেখা গেছে আর পিঁপড়া ঢুকবে না, আর কাঠের র্যাকটাও দেখতে সুন্দর লাগবে। এই তো এখন কাঠের র্যাকটা দেখতে দেখেন কত সুন্দর লাগছে, আর ছোট বড় জার মিলিয়ে সব একই রকম দেখতে লাগছে। তো এই দিক থেকে আমি রান্নাঘরের সব কাজ শেষ করে এখন চলে এসেছি ফ্রিজটা একটু পরিষ্কার করে নিতে। তো ফ্রিজের যে গ্লাস র্যাক আছে সেটা আমি মুছে তারপর দুইটা টেবিল ম্যাট ছিল সেটা গ্লাসের উপরে দিয়ে নিয়েছি। তো এর আগেও একবার গ্লাসের উপরে এই ম্যাটগুলো দিয়েছিলাম, পরে দেখা গেছে ফ্রিজ অন্ধকার লাগে, তাই আবার সরিয়ে নিয়েছি। তো ম্যাটগুলো সরানোর পর এখন কি হয়েছে, আলো খুঁজতে গিয়ে আমার এই গ্লাসে দাগ পড়ে গেছে। তো কি আর করার, আবার গ্লাসে ম্যাটগুলো দিয়ে নিলাম। আর এটা হচ্ছে বিকালবেলা, সকালের কিছু কাঁঠাল রয়ে গিয়েছিল, সেগুলো তো আর খাওয়া হয়নি। তো এই কাঁঠাল দিয়ে ভাবছি পিঠা বানাবো। তো আমি কিন্তু পিঠা বানাতে পারি না, তবে আমার আম্মু কাঁঠালের পিঠা খুব সুন্দর করে বানাতে পারে। আমার আম্মু কিন্তু কখনো বিয়ের আগে আমাকে রান্নাঘরে ঢুকতেই দিত না। তো দূর থেকে দেখতাম আম্মু কিভাবে কি রান্না করে, কিভাবে এই কাঁঠালের পিঠা বানায়। তো আজকে ভাবছি আম্মু যেভাবে কাঁঠালের পিঠা বানায় চেষ্টা করব সেভাবে বানাতে, তবে মায়ের মতো তো হবে না এটা জানি। তো এরই মধ্যে সবগুলো কাঁঠালের কোষ থেকে বিচি বের করে নিয়েছি। আর এই দিক থেকে কাঁঠাল চটকিয়ে আমি একটা চাকনির সাহায্যে কাঁঠালের রস বের করে নিচ্ছি। আর এই কাঁঠালের রস দিয়ে আমি পিঠা বানিয়ে নিব। তো এই তো এরই মধ্যে আমি কাঁঠালের রস বের করে নিয়েছি। আর এর মধ্যে পরিমাণ মতো চালের গুঁড়া, তারপর খেজুরের রস ছিল ফ্রিজে, সেটা দিয়ে নিয়েছি। আর তার সাথে অল্প চিনি, কিশমিশ। আর আমার কাছে নারিকেল কুড়ানো ছিল না, তাই আমি এখানে কিছুটা ড্রাই নারিকেল যে আছে সেটা দিয়ে নিয়েছি।
এখন সব কিছু একসাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। এটা বেশি শক্ত হবে না, আবার একদম পাতলা হবে না। তো দেখেই বুঝতে পারছেন কিভাবে করে নিয়েছি। আর আমি কিন্তু এর মধ্যে সামান্য লবণ দিয়ে নিয়েছিলাম। আর এই যে কলা পাতা দেখতে পাচ্ছেন, এটা আমি নিচ থেকে নিয়ে এসেছি। তো এই কলা পাতা আমি সাইজ মতো কেটে তারপর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর এই যে এখন আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি, তো আমি এখানে ননস্টিকের প্যান নিয়েছি। এটা চাইলে লোহা তাওয়াতেও করা যাবে। তো এই দিক থেকে আমি প্যানের উপরে কলা পাতা দিয়ে নিয়েছি। তারপর এর উপরে পিঠার মিশ্রণটা দিয়ে আবার এর উপরে কলা পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। আর ভিতরে বাতাসটা যেন বাহিরে বের হতে না পারে তার জন্য আমি ঢাকনার ছিদ্রটা আটকে নিয়েছি। আর চুলার আঁচ কিন্তু প্রথম মিডিয়াম রেখেছিলাম, তারপর আবার কমিয়ে দিয়েছিলাম। আর খেয়াল রাখতে হবে যাতে নিচের অংশ পুড়ে না যায়। তো এরই মধ্যে আমার কাঁঠালের পিঠা হয়ে গেছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় নিচের অংশ হয়ে যাবার পর আবার উল্টিয়ে দিয়েছিলাম। তো এই পিঠা হতে আমার প্রায় 40 মিনিট সময় লেগেছে। আর দেখেন পিঠাটা দেখতে একদম কেকের মতো হয়েছে। আর এই পিঠা গরম গরম খেতে এক ধরনের মজা, আর পরের দিন বাসি খেতে আরেক ধরনের মজা হয়। তো এই দিক থেকে আমি পিঠাটা কেকের মতো পিস পিস করে কেটে নিচ্ছিলাম। আর এই পিঠাটা খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। আমি কিন্তু এই পিঠা এবারেই প্রথম বানিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।